যেদিকে বোল্ডারের প্রয়োজন নেই সেখানে বোল্ডারের ব্যবস্থা করে, আর যেখানে বোল্ডারের প্রয়োজন সেখানে বোল্ডার দিচ্ছে না রাজ্য সরকার। অথচ যাদের বাড়িঘর বসত ভিটে যুগ যুগ ধরে গোমতী নদী গ্রাস করে নিয়ে যাচ্ছে, তারা শেষ সম্বলটুকু রক্ষা করার জন্য মেলাঘর পৌরসভা থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিক এবং কি রাস্তা অবরোধ কোনো কিছু বাদ দেওয়া হয়নি। কথা বলছি মেলাঘর পৌরসভার 7 এবং 8 নম্বর ওয়ার্ডের নদী লাগোয়া 100 পরিবারের মানুষের বসবাস নিয়ে। তাদের এই জীবন কাহিনী সিনেমার গল্পকেও হার মানাবে। 7 নম্বর ওয়ার্ডের 100 পরিবারের মানুষগুলির বসত বাড়ি, কৃষি জমি গোমতী নদীর বুকে চলে গিয়েছে। দীর্ঘ 20 বছর ধরে তাদের শুধু আশ্বাস আর আশ্বাসের থেকে বেশি কিছু তারা আর দিতে পারেনি। 2018 সালের নির্বাচনের আগে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক 7 নম্বর ওয়ার্ডের নদী ভাঙ্গন সরজমিনে পরিদর্শন করে তিনি বলেছিলেন, 2018 সালে বিজেপি সরকার আসলে নদী ভাঙ্গন রোধ করার জন্য বোল্ডারের ব্যবস্থা করবেন। কিন্তু বিজেপি সরকারের 7 বছর চলাকালীন অবস্থা এখন পর্যন্ত মেলাঘর পৌরসভার নদী লাগোয়া 7 নম্বর ওয়ার্ডের পরিবারগুলির বাড়ি রক্ষা করার জন্য বোল্ডারের ব্যবস্থা করতে পারেননি। প্রশাসনের বড় বড় আধিকারিক মহকুমার বর্ষাকাল আসলে মাঝে মাঝে পরিদর্শনে আসেন, প্রতিশ্রুতি দিয়ে যান খুব শীঘ্রই বোল্ডারের ব্যবস্থা করবেন। কিন্তু বোল্ডারের ব্যবস্থা হচ্ছে ঠিকই, যেদিকে মানুষের বাড়িঘর নেই সেদিকে বোল্ডার ব্যবস্থা করছে। গত দুদিন ধরে মেলাঘর পৌরসভা 7 এবং 8 নম্বর ওয়ার্ডের গোমতী নদী লাগোয়া মানুষগুলি রাতের বেলা ঘরে ঘুমাতে পারেনি। বড় দুশ্চিন্তা রয়েছেন তারা, কখন গোমতী নদী করাল গ্রাসে তাদের বসত বাড়ি নিয়ে যায়, সে দুশ্চিন্তা তাদের রাত কাটাতে হলো। মেলাঘর পৌরসভায় গত কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে পৌরসভার আধিকারিক বলেছিলেন, তাদের পৌরসভার প্রায় 12 কোটি টাকার উপরে রয়েছে, কিন্তু এখান থেকে 2 থেকে 3 কোটি টাকা আরডি দপ্তরের সঙ্গে মিলিত হয়ে রাজ্য প্রশাসন যদি বাজেট করে ওই এলাকার মানুষগুলি নদী ভাঙ্গন রোধ কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। আগামী কয়েকদিনের মধ্যে মেলাঘর পৌরসভার 7 এবং 8 নম্বর ওয়ার্ডের নদী লাগোয়া মানুষগুলি বৃহত্তর আন্দোলনে নামবেন। সবকিছু মিলিয়ে বাম আমল থেকে শুরু করে রাম আমল মেলাঘর পৌরসভার 7 এবং 8 নম্বর ওয়ার্ডের এই নদী ভাঙ্গন রোধ করার জন্য কোনো ভূমিকাই গ্রহণ করেনি।
ডাকছি আমরা, দেখাইতাম যে আমরা নদী ভাঙ্গা এই যে আমরা ইয়া করতে আছে, মানুষের বাড়ি ঘর বাড়িয়া যাইতে আছে, যেমন তাই বাড়ি সহ গেলুগা।
আচ্ছা, আচ্ছা।
ও গুমতি ভাঙতে আছে যে আজকা মনে করেন অন্তত 15-20 বছর ধরে। এটা আমরা প্রায় সময় আমরা জানাইতে আছি তারারে।
হ্যাঁ।
তারা কইতে আছে অমুক দিন করবো, সমুক দিন করবো, এই যে কোনো সরকার বামপন্থ আমল থেকে আমরা আরম্ভ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.